নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। ফের আরেকবার নতুন করে নিম্নচাপ বাংলার ওপরে। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে এবং এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে করে গভীর নিম্নচাপে পরিণত হবে, যার জেরে ফের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং ওড়িশার বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া বিভিন্ন জেলা সমেত উত্তরবঙ্গের শিলিগুড়ি সমেত আরও অন্যান্য জেলাগুলি, বাংলাদেশের ঢাকা সমেত আরও রাজশাহী, কালাইয়ের বিভিন্ন বিভাগে কিন্তু যথেষ্ট প্রভাব থাকবে। তারই সঙ্গে ওড়িশার ভুবনেশ্বর, কামাখ্যানগর সমেত অন্যান্য জেলাগুলিতেও প্রভাব থাকবে। আমরা আপনাদেরকে দেখাবো আগামী দশ দিন কোন পরবর্তী দশ দিন কোন কোন জেলায় কত পরিমাণ প্রভাব পড়বে এই নিম্নচাপের, কবে থেকে এই নিম্নচাপটি বঙ্গোপসাগরে উঠছে এবং কোনো রকমভাবে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না এই নিম্নচাপের। তো অবশ্যই আপনারা কিন্তু দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধু, ভিডিওকে শুরু করা যাক। তো আমরা এখন বর্তমানে রয়েছি বজ্রবিদ্যুৎ মোড এবং এই বজ্রবিদ্যুৎ মোডে আমরা তো সরাসরি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এবারে চলে আসবো সরাসরি আজকের ডেটে। আজকের ডেটে মানে আজ মঙ্গলবার পঁচিশ তারিখ। বর্তমানে পঁচিশ তারিখ থেকে যদি আমরা দেখা শুরু করি এবং আমরা সবার প্রথমে পঁচিশ তারিখ থেকে দেখতে দেখতে চলে যাব ছাব্বিশ তারিখ অর্থাৎ বুধবার। ছাব্বিশ তারিখে কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি নেই, অর্থাৎ এই মাসটা পুরোপুরিভাবে পরিষ্কারই থাকার ইঙ্গিত পাচ্ছি। সাতাশ তারিখ বৃহস্পতিবারও আমরা কিছু দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে। আঠাশ তারিখ শুক্রবার ও দিনটাও কিন্তু পরিষ্কারই থাকছে এবং আঠাশ তারিখের পর আমরা যদি শনিবার উনত্রিশ তারিখ দেখি তাতে উনত্রিশ তারিখেও পরিষ্কার থাকছে, কিন্তু তিরিশ তারিখের পর থেকে এই জায়গাটিতে কিন্তু একটু পরিবর্তন আসছে। দেখুন আবার একটা ঘূর্ণাবর্ত ক্ষেত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তবে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে করে শক্তি বাড়াবে। আমরা তিরিশ তারিখের পর সোমবার একত্রিশ তারিখের কন্ডিশনে যদি দেখি তাতে সোমবারে কিন্তু কিছু প্রভাব নেই তেমন। এবারে আমরা মঙ্গলবারে প্রবেশ করলাম এক তারিখ, অর্থাৎ নতুন মাসে এপ্রিল মাসে। এপ্রিলের এক তারিখে মোটামুটি কিছু থাকছে না। তো এক তারিখের পর থেকে কিন্তু আমরা এই দেখুন আবার একটু একটু করে কিন্তু এই যে প্রভাব সেটা তৈরি হতে সরাসরি আমরা দেখতে পাচ্ছি। তো এক তারিখের পর আমরা যদি দু তারিখ যাই অর্থাৎ বুধবারের দিকটাতে, তো বুধবারেও কিছু আপাতত স্থলভাগে কিছু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ভারতের কিছু পশ্চিমভাগে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ম্যাঙ্গালুরু, কোলহাপুর, মুম্বাই সাইডটাতে, নাসিক দিকটাতে অর্থাৎ মহারাষ্ট্র দিকটাতে একটু এবং গোয়া দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নেব, আবারও একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে তিন তারিখে দু তারিখের পর তিন তারিখটা দেখব। তিন তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি দক্ষিণ চীন সাগর থেকে একটি প্রভাব বঙ্গোপসাগরে যাচ্ছে। কোথা থেকে আসছে প্রভাবটা? সরাসরি ভিয়েতনাম সাগর থেকে আসছে, এসে এটা থাইল্যান্ড উপকূলে বাড়ি খাচ্ছে এবং ভিয়েতনামের কিছু কিছু কিছুটা বাড়ি খাচ্ছে থাইল্যান্ড এবং কিছুটা বাড়ি খাচ্ছে মায়ানমার। এখানে বাড়ি খাওয়ার ফলে এটি কিন্তু কিছুটা শক্তি হারালেও তিন তারিখে এটি সরাসরি বঙ্গোপসাগরে নামবে। বঙ্গোপসাগরে নামছে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন এবং এর প্রভাব তিন তারিখ থেকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে পড়া শুরু হবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে এগোতে থাকবে একটু একটু করে, যার জন্য প্রভাবের ফলে কিন্তু বৃষ্টি হবে তিন তারিখ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। তারই সঙ্গে আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে তিন তারিখের মোটামুটি রাত্রেবেলা নাগাদ এটি একটি শক্তিশালী ঘূর্ণাবর্তের আকার কিন্তু নেওয়া শুরু করবে এবং সেই সময় এর যে ঝড় এবং বৃষ্টির পরিমাণ এতে কুড়ি মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু এগাবো হতে কুড়ি মোটামুটি চার তারিখ যাব শুক্রবারে, এবং চার তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি কি সরাসরি আন্দামানের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে গিয়ে কিন্তু স্পষ্টভাবে আঘাত আনছে এটি, এই ঘূর্ণাবর্তটি, নিম্নচাপটি, যার ফলে পোর্ট ব্লেয়ার, রানঘাট এবং দিগলিপুর এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় এবং বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় চল্লিশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টির সম্ভাবনা এর প্রভাবে দেখতে পাচ্ছি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। এটা যে এখানেই থেমে থাকবে এমনটি নয়, চার তারিখের পর থেকে আমরা যখন যাচ্ছি আস্তে আস্তে করে দেখুন এটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ থেকে এবারে সরাসরি মধ্য বঙ্গোপসাগরে কিন্তু প্রবেশ করছে, যার কারণে এটি আবার একটু একটু করে কিন্তু শক্তি বাড়াবে। আমরা এবার এটাকে চার তারিখ থেকে যদি পাঁচ তারিখের দিকে যাই, এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটি পাঁচ তারিখ নাগাদ প্রবেশ করে আনলাম শনিবারে, এটি ভারতের উপকূলের দিক বরাবর যাচ্ছে। উপকূলের দিকে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ মোটামুটি রাত্রেবেলা নাগাদ এটি বা রাত্রেবেলা থেকে এটা প্রথমে পশ্চিম দিক বরাবর যাচ্ছে পশ্চিম বঙ্গোপসাগরে। তারপরে ছ তারিখের ছ তারিখে কিন্তু এর যে প্রভাব একটু একটু করে বাংলার উপর পড়া চালু হয়ে যাবে গিয়ে দুপুর দুটো পিএমে আমরা দেখতে পাচ্ছি উপকূলের জায়গাগুলোতে বৃষ্টি আরম্ভ হতে পারে, যেমন গোসাবা, জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, তমলুক, উলুবেড়িয়া এই দিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তারই সঙ্গে বাংলাদেশের বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগ, লোহাগাড়া, আমারপুর এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে ছ তারিখের রাত্রেবেলাটা পরিষ্কার হয়ে যাবে গিয়ে আমরা এবার সোমবার সাত তারিখের কন্ডিশনটা যদি দেখি, মোটামুটি সাত তারিখের মধ্যে এটি আরেকটু এগানো শুরু করবে উপকূলের দিকে। আর সাত তারিখে দুপুর তিনটে দুপুর তিনটে কিন্তু এর প্রভাবে ফের বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। যেমন কোন কোন জায়গাগুলি, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করছি, পশ্চিমবঙ্গে যাব। তো অন্ধ্রপ্রদেশের এখানে বিশাখাপত্তনম হয়ে রায়গদা, জগদলপুর, বিজয়ওয়াড়া হয়ে এখানে ওড়িশার ভুবনেশ্বর, কামাখ্যানগর, সম্বলপুর, বালাসোর, রোরকেলা হয়ে খড়গপুর, জামশেদপুর পশ্চিমবঙ্গের এদিকে প্রভাব ফেলবে। চাকুলিয়া সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। সঙ্গে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা দিকেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঝাড়গ্রাম, বালিচক, মেদিনীপুর, পিংলা, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, ভগবানপুর, দাঁতন, জলেশ্বর হয়ে বেলদা, কৈশোরী এদিকগুলো তো প্রভাবের পড়বে পড়বে। সঙ্গে পুরুলিয়ার পশ্চিমবঙ্গের কিছু জায়গা, বাঘমন্দির, জালদিয়া এই সমস্ত জায়গাতে প্রভাব পড়বে। একই সঙ্গে দুর্গাপুরের পূর্বভাগ হয়ে গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমানের কিছু কিছু অংশ, বর্ধমানের কিছু না অনেকটাই অংশ নিয়ে পড়ছে। এবং এর ফলে নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুরেও কিন্তু এর যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে বালুরঘাট, গঙ্গারামপুর, পরশা, রাজগঞ্জ এই সমস্ত জায়গায় এর যে প্রভাব সেটা পড়বে। একই সঙ্গে বগুড়া, আখেলপুর, পত্নীতলা, পঞ্চববী সমেত জামালপুর এই দিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। তারই সঙ্গে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, ঢাকা এবং পাবনা, নাগরপুর এদিকগুলোও এর যে প্রভাব সেটা কিন্তু পড়বে। তো এই হচ্ছে সাত তারিখের দুপুরবেলার আপডেট। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি আট তারিখের দিকে যাচ্ছি, মোটামুটি রাত্রেবেলা নাগাদ পশ্চিমবঙ্গে তো বৃষ্টি কমবে, কিন্তু অন্ধ্রপ্রদেশ সাইডটাতে এবং উড়িষ্যা সাইডটাতে কিন্তু বৃষ্টিটা হবে। যেমন জগদলপুর, তারপর হচ্ছে বিশাখাপত্তনম, গুরুত এই সমস্ত সাইডগুলোতে এবং একই সঙ্গে সম্বলপুর, রামপুর এই সমস্ত জায়গাগুলোতে উড়িষ্যার প্রভাব পড়বে। এরপরে আমরা যদি আরেকটু এগাই, এগিয়ে গিয়ে আট তারিখের দিকে যাই, অর্থাৎ মঙ্গলবার দিকটাতে, তো মঙ্গলবার আট তারিখে গেলে মোটামুটি সকালের দিকে কোনো বৃষ্টি থাকছে না, কিন্তু সকাল দশটা নাগাদ কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। যেমন তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কল্যাণচক, ময়না, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, উলুবেড়িয়া, কোলাঘাট সমেত হলদিয়া, বাজকুল, খেজুরি, কন্টাই, মোহনপুর, এগরা এবং ময়না সাইডটাতে। তো আরেকটু যদি এগিয়ে যাই আমরা, এগিয়ে গেলে দুপুরবেলা দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, প্রচণ্ড। দেখতে পাচ্ছেন ছ তারিখ থেকে শুরু হচ্ছে ছয় সাত আট, তিন দিন কিন্তু টানা আমরা নিম্নচাপের প্রভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টিটা কিন্তু আরও বাড়তেও পারে অথবা কমতেও পারে, এটা নিয়ে কোনো গ্যারান্টি নেই যে এই একই বৃষ্টি থাকবে কিনা। দেখা গেলো এর দিয়ে বেড়ে গেল বৃষ্টি। তার জন্য আপনাদের একটাই কাজ করতে লাগবে বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে লাগবে, যাতে প্রতিনিয়ত আপনারা এই পরিবর্তন আপডেটগুলো তুলে ধরতে পারি। তো আট তারিখে বিকেলবেলা থেকে কিন্তু অঝরে বৃষ্টি আরম্ভ হবে কালবৈশাখীর মতন। খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক সমেত এদিকে ওপার বাংলার শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া সমেত এদিকে চন্দননগর, শান্তিপুর, যশোর, লোহাগাড়া, গোপীনাথপুর সমেত কোটচাঁদপুর, দামোদর হয়ে কৃষ্ণনগর, চাকদা, খ কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি সমেত এখানে বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা সমেত জামশেদপুর, জাগুদ্দা, বেলদা, আরামবাগ এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, আমারপুর, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি হবে। একই সঙ্গে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর, ইসলামপুর, চোপড়া, কিষানগঞ্জ, নকশালবাড়ি, শিলিগুড়ি, দক্ষিণবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এবং এদিকে লালমনিরহাট, রংপুর, গোরঘাট, বগুড়া, তারপর হচ্ছে শিরিষবাড়ি, সিংড়া, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি হবে। একই সঙ্গে ত্রিপুরাতেও কুমারঘাট, আমবাসা, শিলচরি বাজার, ধর্মনগর, কালুরা, বড়লেখা, জয়ন্তিয়াপুর, সিলেট, ময়মনসিংহ, শিলং হয়ে গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতে যে বৃষ্টি সেটা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে চিটাগাং, মহেশখালী, চাকরিয়া এদিকগুলোতেও কিন্তু আমরা বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ টানা বৃষ্টি কিন্তু আগামী তিন দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় হবে। তো লাস্ট আমরা আট তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো দেখা যাক পরবর্তীকালে বৃষ্টি বাড়ে কি কমে। আর এই যে ঘূর্ণাবর্ত তাতেও কিন্তু শক্তি বাড়তে পারে। অ্যাকচুয়ালি যে এতটাই ঘূর্ণাবর্ত থাকবে সেটা আমরা বলছি না, হয়তো আরও গভীর থেকে আরও গভীরতর হতে পারে। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য বন্ধুরা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।